সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা এই জায়গায় আরো দুইটি কম বাজেটের, মানে কম বাজেটে যারা অল্প টাকা নিতে চান তাদের জন্য দুটি সুটাম দেহের পাড়া বাচ্চা দেখতে পাচ্ছি। এগুলা বয়স মনে হয়তো অল্পই, কি জাতের এবং কেমন দাম চাচ্ছে তার মুখ থেকে জানবো আমরা। এবং হ্যাঁ, মহিষ দুটি দেখাই আমরা ভালোভাবে আগে, যদি আপনাদের সুটাম দেহের কম বাজেটের দুটি মহিষ। আচ্ছা ভাই, এটা কি জাতের গো?
মোষ, দেশি মোষ, দেশি দেশি।
দেশি, দেশি, দেশি। হ্যাঁ দর্শক, দেশাল জাতের, খুব সুন্দর দেখেন, সে সিঙ্গার সাইজ দুটো কিন্তু ভালো আছে।
হ্যাঁ,
দুটোই মহিষী, দুটোই সমান, এটা একটু ছোট, এটা একটু বড়। আপনি এটার দাম কেমন চাচ্ছেন আজকে হাটে?
নিলে দুটে একসাথে বিক্রি করব।
এক্সট্রা বিক্রি করবেন না?
হ্যাঁ,
এক্সট্রা কেমন চাচ্ছেন এটা?
170।
170 এটা চা দাম আপনার।
হ্যাঁ,
দর্শক, এটা 170 চা দাম। এই যে এটা, এটা মাংস কেমন আছে?
মাংস চার চার হ্যাঁ হ্যাঁ,
4 মনের কাছাকাছি যাবে। হ্যাঁ দর্শক, 4 মনের কাছাকাছি আছে। দেখেন 170 তার চা দাম, দামাদামি করার সুযোগ আছে। সে কিন্তু বাটার রেট বলেনি আপনাদের। তাতে কয়টা এটা?
দুই দাঁত।
দুই দাঁতের সুন্দর দেশাল মহিষ। এটা যদি দাঁত দেখাই একটু, এটা কেমন দাম চাচ্ছেন?
ওটা দুই দাঁত, ওটা একই সমান দাম
এটাও দুই দাঁতের, একই সমান দাম। দর্শক, একই সমান দাম, 170 চা দাম। তাহলে জোড়া কত যাচ্ছেন আপনি?
340।
দর্শক, জোড়া তার 340 চা দাম। খুব সুন্দর পালন উপযোগী মাংসের জন্য দেখেন সুটাম দেহের দুটি মহিষ। ভাই, দামাদামি করার সুযোগ আছে এর মধ্যে?
হ্যাঁ আছে।
আচ্ছা ভাই, জোড়া যদি নিয়ে একটু দাম কম হবে না এগুলা?
হ্যাঁ, কোন?
না, যদি আমি নিব না তো কাস্টমার আসলে ফোন নাম্বার বলে দিবেন আপনি।
হ্যাঁ বলবো।
দর্শক, জোড়া নিলে খুব দাম কম হবে। সুটাম দেহের দুটি দেশাল মহিষ, দুই দাঁতের, দুটি মিলে মাংস আছে 8 মনের কাছাকাছি। ভাই, আপনি নাম্বারটা যদি বলে দিতেন একটু।
আমার নাম্বার 01925308946।
দর্শক, তার নাম্বারটা ভালোভাবে শুনে রাখেন, আপনারা সংগ্রহ করতে পারবেন। প্রত্যেক শুক্রবার জামালপুর জেলা সদর নান্দিনা হাটে প্রত্যেক শুক্রবারে হাট হয়। এ ভাই প্রত্যেক শুক্রবারে হাটে মহিষ নিয়ে আসে। ভাইয়ের মুখটা চিনে রাখেন, একটু ক্যামেরায় ভাইয়ের মুখটা দেখা, সে খুব ভালো মানের মানুষ। তো আপনারা তার কাছ থেকে মহিষ সংগ্রহ করতে পারবেন এবং এই হাটে আইসা ভালো ভালো মহিষ নিতে পারবেন আপনারা। ওকে।